বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আই আজিয়ে দেখাইম অনারারে এই ফানি ইনুর বিষয়। আজিয়ে দু একদিন ধরে বৃষ্টি ফুজি, বৃষ্টি পরের রাস্তার সাইডে দিয়ে রাস্তার মাঝে দিলে পানি জমি থাকে। তো বৃষ্টি পড়লে স্বাভাবিক পানি জমি থাকিব। তো পানি জমি থাকিলে যখন গাড়ি চলে, ধরুন ইন্দিজ্ঞ মানুষ হারিয়ে যার ইন্দি গাড়ি জাতক সময় মধ্যে ফসর করে ফানি হুতিন মারে দিয়ে যাই। এটা স্কুলে ফুয়াও আছে, এন্ড আর আর কিছু মানুষজন আর সাধারণ মানুষ যারাই তারা বেড়াইতে যাবে লাই বা বিভিন্ন মিকে যাবে লাই বাইরে। তো বাইরে দে এই শোন, এই গাড়ি দেখো, এই যে একখান গাড়ি যার। তো ওই পরবর্তীতে হয় কি সিএনজি বা অন্যান্য গাড়ি ফরত করে যাতে সময় ফানি নাড়ার মারি দেয়। তো মারা দিলে আর দেড়শো নষ্ট হয়ে যায় কি, স্কুলে ইয়ার নষ্ট হয়ে যায় কি। তো এইভাবে করে রাস্তা সাইডে ফানি জমি থাকিলে এই ফানির মধ্যে যদি আর আস্তে করে গাড়ি চালাই আর উগ্র মানুষ বেইজ্জত নয়, উগ্র মানুষরা বেইজ্জত বাঁচন যায়। যারা গাড়ি চালাইতে লাগবেন ওনারা ওনারা কাছে আরেকখান অনুরোধ থাকিব, ওনারা গাড়ি চালাতে সময় লাগে একটু আস্তে করে এরা যাবেন। ফানি দেখিলে এই ফানি গত খুললে উমার উমারে জামাও নষ্ট হয়ে যায়। মানুষের যে কাজে যার এ কাজের মধ্যে আর মানুষের যাইতে না পারে। চলো নাই আর খান করে দেখাই। এই চন ফানি আনি, এই যে ফানি ফানি দেখুন না, উন্দি জকি আর ওই সাইডে দিয়ে জকি আর এই সাইডে দিয়ে জক, রাস্তার যখন এক সাইডে গেলি ফানির মানুষের গাবারে ফুরে যায় কি, সরত করে ফুরে যায়। বিশেষ করে আর আর স্কুলে মাদ্রাসার ছাত্রছাত্রী সকল আটটা সময় মধ্যে কিন্তু বেশি অসুবিধা হয়ে যায়। আরও একখান জিনিস আমি লক্ষ্য করছি, ইয়ে নই দেখি ইয়ে নই দেয় অনর সিএনজির মধ্যে দুই ফর্দা থাকে, বৃষ্টি পড়লে যাতে ফর্দা দুনুয়ান টাকি দেয় কিনলে মানুষের গত মাঝে ফানি নভরি পেলাই। এই দুনুয়ান ফর্দা খোলা থাকে যায় কি প্রায় গাড়ির মাঝে দেখা যায় এই গাড়ি আন চলতে সময় দুনুয়ান ফর্দার বাড়িয়ে ঠাস করে মানুষের গত মাঝে আঘাত করে ফেলায় এই ফর্দা ইনি। তৈলি ঘটনা কি ঘটি যার গই মানুষের ব্যথা পায়, ফর্দা খুব জোরে ভরি দেখি মানুষের ব্যথা পায়, যার কারণে আর একটু সতর্ক হওয়া উচিত আছে, দরকার আছে। এনে দেখি এনে আর রাস্তার মাঝে ফানি দেখিলে গাড়ি একটু আস্তে চালাইও, বিশেষ করে আর সিএনজি চালাই না বাইবরা তো কলরও খোঁজ দি, আর যারা ছোটোখাটো গাড়ি চালাই তারা খোঁজ দি যে ওনারা একটু সতর্কভাবে গাড়ি চালাইলে এই রাস্তার ফানি মানুষের গত মাঝে ছিটকে এর ফুটতো না, আর মানুষের গত মাঝে ছিটকে এর ফুরিলে মানুষ অপরিষ্কার হইতো না। তো ব্যাখ্যানো যদি আর সতর্কতাভাবে গাড়ি চালাই মানুষের গত এই ইয়ের তো নারা বাঁচি দেখতাম। ফদ্দান একখানা বড়ি ছড়িয়ে রাখিবেন কিনলে ফদ্দার বাড়ির ছড়ে মানুষের বহুত সঙ্গে খান টান ছিঁড়ে যাই। কতক্ষণ আগে দিয়ে দিলে একখান ঘটনা রাস্তার মাঝে দেখি ফদ্দা দুনমান এন ভাবে যার ধাম করে বাড়ি দিয়ে ঠাস করে মানুষ বারে বারে করে উঠি সিএনজি ওয়ালার গায়ে সিএনজি ওয়ালা গিয়ে। তো এখন গাড়ি ইন্ডিকেট করে কথা কই দিন ওনারা ব্যাগ কোন বাই বেড়া কল গাড়ি চলাম ফুরিব। এই সন একখান সিএনজি আইর এই সন হয়ে যাও, কেউ মানুষজন দেখি এই সাইডে কিছু আছে আছে এভাবে করে যদি যায় মানুষ একটু আস্তে ধীরে যদি যায় আরো চলাফেরা করি তাহলে আরো এখন ভালো থাকুম আল্লাহর মতো। আর কানে যে সিএনজি এন চলাই এরা আবার থাইম দে, I battery চালিত রিক্সা এন চলাই এরা আবার থাইম দে, এই এম দিয়ে রে মানুষের ক্ষতি করে বেলা রাস্তাত মেজি নোয়াই, মানুষের ক্ষতি করে বেলা আয় রাস্তাত মেজি নোয়াই, ইয়ে না রাস্তা বুঝুম করিব। যদি এই গাড়ি চলাইতাম যাই রে মানুষের গত ফানি ভরিলে আর মারে বোন রাত সিদ্ধ গোষ্ঠীর যদি মানুষের গাড়ি দেয় তাহলে খাচ্ছা না গরম নতুন নগরণ বহুত ভালো হবো। ভাই হল ব্যাকুনের হাসায় এই অনুরোধ করছুম, স্কুলে ফুয়াশা মানুষের ফটো সারি রাস্তা দিয়ে আড়িয়ে রেজার দেয়, এই মানুষগুলোর খেয়াল রাখিবেন, এই মানুষগুলোর খেয়াল রাখিবেন দেখিলেই ফানি যাতে মানুষের গত মাঝি নপড়ে। প্রত্যেক ভাই বরাদর ড্রাইভার হল ভাই বরাদর উদ্দেশ্য আছে আর কথা আনতে আইব। আর যারা কার চলন ওনারা কার চলন যারা ওনারা একটু খেয়াল করবেন, কার মাঝে কিন্তু ভাই অনতে ফানি না পড়ে রাস্তার সাইডে যার গো মানুষ হারিয়ে যাতে অনর সাক্ষার কারণে অনর গাড়ির কারণে মানুষ গাবারে যদি ফানি পড়ে যায় এই মানুষ বাড়ির নিজে হতে যাইব, হতে যাই এরা পোশাক আশাক চেঞ্জ করি এরা ও একখান গুরুত্বপূর্ণ হাজার যাত দেয় আবার এক হাত চালন মাঝে যাইব। তো এই প্রিয় ভাই বোন হল, প্রিয় ড্রাইভার ভাই হল, আই অনারার কাছে বিশেষ করে এরা প্রিয় ড্রাইভার ভাই হল কাছে আই অনুরোধ করছুম দে ওনারা রাস্তা দিয়ে গাড়ি চালাবেন সময় মাঝে একটু সতর্কতার সহিত গাড়ি চালাবেন, মা বাপরে গাড়ি নেবেন, মানুষের ফুটে ফুটে বেইজ্জত নকরিবেন, এই এক রকমের বেইজ্জতর সামিল, এই জন্য তুমি বহুত দূর থাকিবেন। মানবতা বহুত বড় জিনিস। ওনারা মানুষ দেখা দেয় না ড্রাইভার সাহেব কই রে, তো ওনারা ড্রাইভার সাহেব তো ড্রাইভার সাহেব একটু বিবেক খাড়াই এর চলন পরে। আর তুমি দি উগ্র ড্রাইভার তো বলে সার্গো কি থাকে চোখ থাকে। তো যে যেতুন আজ আর এই ভিডিও চাইউন ওনারা ব্যাকুণের সুস্থতা কামনা করি আমি বিদায় লই যাই। ওনারা Farid Vai, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।